আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চাঁদপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর এই তো এখানে হচ্ছে আজকে সন্ধ্যাবেলার নাস্তা বানাচ্ছিলাম। আর এই ভিডিওটি হচ্ছে আমার আপুর বাসায়। তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা বানিয়ে নিতেছি। তো এখনো নিজের বাসায় যাওয়া হয় নাই, তো এখনো কিন্তু আপুর বাসায় আছি। তো এখানেই তো বাচ্চারা সন্ধ্যাবেলায় নাস্তা খেতে চেয়েছিল, তো ওরা বলছে যে আজকে একটু ঝাল ঝাল কিছু খাবে, তো এই জন্য এই যে ওদেরকে হচ্ছে পিঠা বানিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা হচ্ছে আমি ইউটিউব দেখেই বানিয়েছিলাম। তো এখানে হচ্ছে সকালে পরোটা বানিয়েছিল আপু, তো ওই পরোটার ডো ছিল আর হচ্ছে আলু ভর্তা বানিয়ে নিয়েছে, তো ওটা দিয়ে একটা রেসিপি করে নিলাম। তো এই তো আমার পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপর এখানে এই তো আমি এদিক দিয়ে সন্ধ্যার নাস্তা বানাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আপু বাজারে গেছে, কিছু বাজার লাগবে, তো ওগুলো আনতে। তো এখানে এই তো অনেকগুলা কলা নিয়ে এসেছে, যেহেতু আমাদের বাচ্চারা কলা খেতে খুব পছন্দ করে এই জন্য একটু বেশি করে এনেছে। তারপর হচ্ছে এখানে অনেকগুলো আনারস এনেছে, তো আমরা আবার আনারসটাও খেতে খুব পছন্দ করি। তো বাচ্চারা কিন্তু আনারসটা খায় না, তো আমি আর আমার আপু পছন্দ করি, তো এই জন্য অনেকগুলো এখানে আনারস নিয়ে এসেছে। তো সেই সাথে আরও বাজারে অন্যান্য সবজি বাজারও করেছে। হচ্ছে পটল এনেছে আর সাথে হচ্ছে পুঁই শাক। এখানে অনেক ধরনের সবজি বাজার করেছে আর হচ্ছে মুরগিও এনেছে বাচ্চাদের জন্য। তো এই তো বাজারগুলো সব বের করে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলা শাকগুলা কেটে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেব, সকালে যেন তাড়াতাড়ি রান্না করা যায়। তো এই যে বাজারগুলা নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তাটা রেডি করে নেব। আর এদিক দিয়ে আমার মেয়ে একটু দুষ্টামি করতেছিল, তো ওটাই দেখাচ্ছিলাম। আর এখানে এই তো আপু আসার সময় তরমুজ এনেছে, তো এখানে এই তো তরমুজ কেটে নিয়েছি। তারপরে এই তো এখানে আমার আলুর পিঠাগুলা বানানো কিন্তু একদম হয়ে গেছে। আর পিঠাগুলা খেতে এত মজা হয়েছিল, একদম সেম সিঙ্গারার মতো খেতে লেগেছিল। আর এই তো এখানে আনারস কেটে নিয়েছি, তরমুজ নিয়েছি, কলা নিয়েছি, তারপর হচ্ছে আমার হাতে বানানো আলুর পিঠা নিয়েছি। তো এটা দিয়ে আজকে হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তা করে নেব। তো আমার রেসিপিটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।